হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। ভাবলাম কিছুদিন মানে অনেকদিন পর একটা সুন্দর একটা ভিডিওতে চলে আসছি। প্রত্যেকটা কিন্তু একেবারে মোচড়ের থ্রি পিস নিয়ে চলে আসছে, একেবারে থ্রি পিস। এটার সাথে সালোয়ারটাও কিন্তু অ্যাড করে দেওয়া আছে। সো এত সুন্দর সুন্দর থ্রি পিস, কালারগুলো দেখুন, কালারগুলো কিন্তু খুব সুন্দর। এটা সম্পূর্ণ কিন্তু রেশমি সুতোর ওয়ার্কের ভেতরে হবে। রেশমি সুতোর ওয়ার্কের ভেতরে এই সুন্দর মোচড়ের ডিজাইন থ্রি পিসগুলো কিন্তু একদম মিস করবেন না। দ্রুত দ্রুত স্ক্রিনশট করতে স্ক্রিনশট করে কিন্তু অবশ্যই আমাদের ডিসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বারে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সো প্রথমে আমি দেখিয়ে দেবো খুব সুন্দর একটা কালার, দেখুন পিঙ্ক কালার, একেবারে বেবি পিঙ্ক কালারের এত সুন্দর একটা থ্রি পিস। মানে আমি সম্পূর্ণটা একটু দেখিয়ে দেবো কত সুন্দর হবে। এ সম্পূর্ণ কিন্তু অনেকটা সুন্দর। এই হচ্ছে সম্পূর্ণ ড্রেসটা দেখুন, এখানে নেকটা করে দেওয়া আছে, নেকটা কিন্তু অনেকটা সুন্দর। দেখুন অল ওভার নেকটা এখানে সম্পূর্ণ হচ্ছে রেশমি সুতোর ওয়ার্কের ভেতর পাবেন। মোচড় গোলাপগুলো দেখুন, এগুলো সম্পূর্ণ হচ্ছে একেবারে জলপাই কালারের। আর ভেতরে সিটানি ওয়ার্ক তো আছেই। এবার আমি একটু লো পোর্শনটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে লো পোর্শনটা। লো পোর্শনটা কিন্তু খুব সুন্দর করে পার ওয়ার্ক করে দেওয়া আছে। এটা সম্পূর্ণ রেশমি সুতোর ওয়ার্কের ভেতর হবে, আর সেহেতু কিন্তু এটা একেবারে ওয়েটলেস একটা কাপড়। আর যেহেতু ব্যাক পার্টে কোনো কাপড় না, ব্যাক পার্টে কোনো ডিজাইন আমি ব্যাক পার্টটা দেখাচ্ছি না। এটা হচ্ছে স্লিপটের কাপড়। যেহেতু স্লিপটা আমাদের আলাদা দেওয়া আছে, স্লিপটা একেবারে ফুল স্লিপ ফুল স্লিপ হবে। আপনারা চাইলে এটা থ্রি কোয়ার্টার করে নিতে পারেন। আর এটা স্লিপটের কাপড় আমাদের আলাদা দেওয়া আছে, সেহেতু এই ড্রেসটা কিন্তু একেবারে কাপড় শর্ট পড়ার কোনো মানে কারণ নাই। এটা সম্পূর্ণ ফোরটি এইট প্লাস ঝুল হবে আর একদম ফ্রি বডি সাইজ পাবেন। আর হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি আছে, কোনো সমস্যা নাই। প্রত্যেকটা ড্রেসই কিন্তু আপনার একেবারে হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি থাকবে। আর এবার আসি সুন্দর ড্রেসটার সাথে আমি একটু ওড়নাটা দেখিয়ে দিই। এটা হচ্ছে ওড়নাটা দেখুন, অল ওভার ওড়নাটায় কিন্তু ছোটো ছোটো করে একেবারে ঘন করে একটা ওয়ার্ক পাবেন। এখানে পার ওয়ার্ক তো রয়েছেই। সো এত সুন্দর একটা ড্রেস, একেবারে জলপাই কালার, এই সুন্দর কালারটার সাথে একেবারে জলপাই কালারের এই সুন্দর ড্রেসটা কিন্তু আসলেই মিস করলে চলবে না। আর এর সাথে দেখুন সালোয়ারের কাপড়ও অ্যাড করে দেওয়া আছে। সো একেবারে তিনটা একেবারে পূর্ণাঙ্গ একটা থ্রি পিস। আর এই থ্রি পিসটার প্রায় মানে একদম রিজনেবল প্রাইসের ভেতর নিতে চাইলে কিন্তু অবশ্যই অবশ্যই স্ক্রিনশট করে আমাদের হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বারে চলে আসতে হবে। সো আমি এবার পরবর্তী ড্রেসটা দেখে দেবো, পরবর্তী ড্রেসটা কেমন হবে আমি একটু দেখিয়ে দিই। পরবর্তী ড্রেসটা হচ্ছে দেখুন স্কিন কালার আর রেড কালারের ভেতরে হবে। রেড কালার আর স্কিন কালার, এখানে মোচড়গুলো দেখতে পাচ্ছেন রেড কালারে দেওয়া আছে, সেহেতু আমরা রেড কালারের সালোয়ার ওড়না দিয়েছি। সো দেখিয়ে দিই কেমন হবে। এই হচ্ছে সুন্দর স্কিন কালারের ড্রেসটা। ড্রেসটা দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ড্রেস। এই সুন্দর ড্রেসটা কিন্তু আসলে মিস করলে চলবে না। এটা সম্পূর্ণ ড্রেসটা দেখুন, এটা নেকটা নেকটা সম্পূর্ণ দেখুন, এখানে চিরা পাতার ওয়ার্ক করে দেওয়া আছে, ডালের ডাল করে দেওয়া আছে। এটা সম্পূর্ণ কিন্তু একেবারে হচ্ছে আপনার সম্পূর্ণ হচ্ছে রেশমি সুতোর ওয়ার্কের ভেতরে পাবেন। আর এখানে ভেতরে চিরানি ওয়ার্ক তো আছে, পার ওয়ার্কটা দেখুন, পার ওয়ার্কটা কিন্তু খুব সুন্দর করে পার ওয়ার্ক করে দেওয়া আছে। তো এত সুন্দর একটা ড্রেস, কালারটাও কিন্তু অনেক সুন্দর, একেবারে স্কিন কালার। স্কিন কালারের সাথে আমি একটু দেখিয়ে দিই, রেড কালারের ওড়না এবং সালোয়ার দেওয়া হয়েছে। সো এত সুন্দর এত সুন্দর ড্রেসগুলোকে মিস করা যাবে? একদম মিস করা যাবে না।
সো এইটা দেখুন, এটা হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ ওড়নাটার পাড়ক থাকবে, ভেতরে সিটানি তো থাকবেই। এবার সেটা সালোয়ারটা দেখুন, এটা হচ্ছে সম্পূর্ণ ড্রেসটা সালোয়ারটা, কালারটাও কিন্তু অনেক সুন্দর, একদম স্কিন কালারের সাথে রেড কালারের একটা ভীষণ মানে খুব সুন্দর একটা কম্বিনেশন। এই কম্বিনেশন, এই সুন্দর কালারটা একেবারে নিতে চাইলে কিন্তু দ্রুত দ্রুত স্ক্রিনশট করবেন। স্ক্রিনশট করে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস সহ অবশ্যই কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বার যোগাযোগ করতে হবে। আর আমরা খুচরো পাইকারি উভয়ভাবে বিক্রয় করে থাকি। আমাদের অফলাইন অ্যাড্রেসটা হলো আজাদ হস্তশিল্প, পুলেরহাট বাজার, যশোর। আর আমাদের সমগ্র বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, অর্ডারটি কনফার্ম করতে অবশ্যই একশো পঞ্চাশ টাকা বিকাশ করতে হবে। সো আমি পরবর্তী ড্রেসে চলে যাব, তার আগে এই সুন্দর ড্রেস যারা নিতে চান অবশ্যই কিন্তু স্ক্রিনশট করতে ভুলবেনই না। সো এবার আসি রেড কালারের সাথে ব্ল্যাক কালার। আসলে কিন্তু এই কালারটা অনেক সুন্দর একটা কালার, রেডের সাথে ব্ল্যাক কালারের কম্বিনেশনে কিন্তু খুব সুন্দর একটা ড্রেস। দেখুন একেবারে সম্পূর্ণ রেশমি সুতোর ওয়ার্কের ভেতরে পাবেন, আর এত সুন্দর একটা ড্রেস, ড্রেসটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা হচ্ছে এই সুন্দর রেড কালারের ড্রেসটা। দেখুন ড্রেসটা কিন্তু অনেক সুন্দর লাগছে, অনেক সুন্দর না? ভেতরে ব্ল্যাক কালারের মোচড়ের ওয়ার্ক আছে, আর সম্পূর্ণ দেখুন এখানে কিন্তু সম্পূর্ণ রেশমি সুতোর ওয়ার্কের ভেতরে পাবেন। আর ভেতরে সিটানি ওয়ার্ক তো আছে, আর পাড়কটা সিঁড়ি দেখুন পাড়কটা পাড়কটা কত সুন্দর করে দেওয়া আছে না, সম্পূর্ণ মোচড়ের ভেতরে এত সুন্দর একটা পাড়ক করে দেওয়া আছে। আসলে কিন্তু ভাবলে কিন্তু বেশ সুন্দর লাগে। এই সুন্দর ড্রেসটা একেবারে ফোরটি এইটটা ঝুল আর ফ্রি বডি সাইজ পাবেন, একদম রিজনেবল প্রাইসের ভিতরে, একেবারে নাগালের কাছে কিন্তু এই একদম রিজনেবল প্রাইসের ভিতরে এই সুন্দর ড্রেসটা আপনারা একদম পেয়ে যাচ্ছেন। আর ব্যাক সাইডে কিছু না, আমি এখানে দেখাচ্ছি, এটা হচ্ছে স্লিপটের কাপড়টা, স্লিপটা একেবারে ফুল স্লিপ দেওয়া হবে। ফুল স্লিপ দেখুন, স্লিপটা কিন্তু ঝাড়া করে দেওয়া আছে, ফুল স্লিপ হবে, আপনার চাইলে এটা থ্রি কোয়ার্টার করে নিতে পারেন। সো এই হচ্ছে এই সুন্দর ড্রেসটার অল ওভার ড্রেসটা। আর এখানে আলাদা করে যেহেতু কাপড়, স্লিপটের কাপড় আলাদা করে, ওড়নার কাপড়, সালোয়ারের কাপড় দেওয়া আছে, সেহেতু কিন্তু জামায় কোনো কাপড় কম পড়বে না। আর এটা আপনার চাইলে অত রাফ ইউজ অথবা রেগুলার ইউজের জন্য কিন্তু এই ধরনের কাপড়গুলো কিন্তু রাখতে পারেন। দেখুন এই হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ ওড়নাটা খুব সুন্দর করে একটা ওয়ার্ক করে দেওয়া আছে, ভেতরে সিটানি ওয়ার্ক তো আছেই। এই হচ্ছে অল ওভার ড্রেসটা। অল ওভার ড্রেসটা কিন্তু আসলে অনেকটা সুন্দর, একদম রিজনেবল প্রাইসের ভিতরে কিন্তু সুন্দর ড্রেসটা আপনারা পেয়ে যাবেন। তো সুন্দর এই ড্রেসটা নিতে চাইলে কিন্তু দ্রুত দ্রুত স্ক্রিনশট করতে হবে। স্ক্রিনশট করে আপনার নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস সহ কিন্তু আমাদের ইমো ডিসক্রিপশন আমাদের সম্পূর্ণ অ্যাড্রেস দেওয়া আছে। আপনারা চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বারও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সো এই সুন্দর ব্ল্যাক কালারের সাথে রেড কালারের কম্বিনেশনের সুন্দর ড্রেসটাকে মিস করা যাবে? একদম মিস করা যাবে না। সো দ্রুত দ্রুত কিন্তু অবশ্যই অবশ্যই কিন্তু স্ক্রিনশটটা করে ফেলাতে হবে। সো এবার আমি পরবর্তী কালারটা একটু দেখিয়ে দিচ্ছি।
পরবর্তী ড্রেসটা হচ্ছে রেড কালার। এখন সব কয়টাই কিন্তু আমি রেডের ভিতরে দেখাই দেখিয়ে যাচ্ছি, রেডের ভিতরে। সো রেডের ভিতরে কিন্তু একটা মাস্টার কালার, মাস্টার কালারের সাথে কম্বিনেশন আমি দেখিয়ে দিই কেমন হবে। এটাও কিন্তু অনেকটা সুন্দর। সো আমাদের আরও অনেক কালার আছে, কিন্তু আমি যেহেতু ভিডিওতে দেখাচ্ছি আপনাদের, আমি লাইভে আসছিলাম, এই সুন্দর ড্রেসগুলো কিন্তু আজকে লাইভে চলে আসবো। সো আমি লাইভে দেখিয়ে দেবো আপনাদেরকে, আরও বিভিন্ন কালার আছে। সো এটা হচ্ছে অল ওভার ড্রেসটা, ফ্রন্ট পার্টটা, ফ্রন্ট পার্টটা দেখুন, ফ্রন্ট পার্টটা অল ওভার সো গর্জিয়াস না, একেবারে সম্পূর্ণ ফ্রন্ট পার্টটা দেখুন, ফ্রন্ট পার্টটা কিন্তু খুব সুন্দর করে এখানে ওয়ার্ক করে দেওয়া আছে। সো এত সুন্দর একটা ড্রেস আসলে কি মিস করা যাবে? একদম মিস করা যাবে না। খুব সুন্দর এই ড্রেসটা দেখুন, সম্পূর্ণ ফ্রন্ট পার্টটা কিন্তু অনেকটা সুন্দর। এই হচ্ছে ফ্রন্ট পার্টটা, আর এখানে আলাদা করে স্লিপটার কাপড় দেওয়া আছে, দেখুন স্লিপটের কাপড়। আর এখানে আমি এবার আসি ওড়নাটা দেখিয়ে দিয়ে, সুন্দর ড্রেসটার সাথে একেবারে ফোরটি এইট প্লাস ঝুল হবে, এখানে কিন্তু এক ফোঁটাও কম হবে না, একদম ফোরটি এইট প্লাস ঝুল হবে আর ফ্রি বডি সাইজ হবে। আর এখানে সব থেকে বিশেষত আছে, এখানে সালোয়ারেও কিন্তু কাজ করে দেওয়া আছে। আপনার চাইলে কিন্তু আমি যেহেতু সালোয়ারটা খুলে দেখাচ্ছি, তারপরে আমি বলেছি সালোয়ার প্রত্যেকটা সালোয়ারে কিন্তু কাজ করে দেওয়া থাকবে। আর যেহেতু এত সুন্দর একটা ড্রেস আসলে একদম রিজনেবল প্রাইসের ভিতরে আপনারা পেয়ে যাচ্ছেন, একদম মিস করা যাবে না। দ্রুত দ্রুত স্ক্রিনশট করতে হবে, স্ক্রিনশট করে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস সহ অর্ডারটি কনফার্ম করতে কিন্তু একদম ভুলবেন না। সো এই হচ্ছে অল ওভার ড্রেসটা, দেখুন অল ওভার ড্রেসটা, অল ওভার ড্রেসটা কিন্তু আসলে অনেকটা সুন্দর। মাস্টার কালারের সাথে রেড কালারের কম্বিনেশন এই সুন্দর ড্রেসটা আসলে মিস করা যাবেই না। সো দ্রুত দ্রুত স্ক্রিনশট করতে হবে, স্ক্রিনশট করে অবশ্যই কিন্তু হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে চলে আসতে হবে। সো আমি পরবর্তী কালারটা দেখিয়ে দেবো, পরবর্তী কালারটা দেখে নিই কেমন হবে। পরবর্তী কালারটা হচ্ছে দেখুন এই সেম মাস্টার কালারের সাথে ঘিয়া কালারের একটা মানে ক্রিম কালারের একটা কম্বিনেশন, এই সুন্দর দেখুন ড্রেসটা কিন্তু অনেকটা সুন্দর। সো প্রথমেই আসি দেখুন নেকটা, নেক থেকে শুরু করে লো পোর্শন পর্যন্ত অল ওভার, অল ওভার কিন্তু সো গর্জিয়াস। এই সুন্দর ড্রেসটা আসলে কিন্তু মিস করলে চলবেই না। এই হচ্ছে সম্পূর্ণ ড্রেসটা, মাস্টার কালারের এই ড্রেসটার কালার মানে কালারটাও কিন্তু অনেকটা সুন্দর, আর সম্পূর্ণ কাজটাও দেখলে বুঝতেই পারছি না। আর এবার আসি স্লিপটাতে, দেখুন এটা হচ্ছে স্লিপটা, ফুল স্লিপ হবে একেবারে প্রত্যেকটা ডিজাইন একেবারে ফুল স্লিপ হবে। আপনার চাইলে এটা থ্রি কোয়ার্টার করে নিতে পারেন। সো এত সুন্দর একটা ড্রেস, আর সম্পূর্ণ ড্রেসটা কিন্তু একেবারে রিজনেবল প্রাইসের ভেতরে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। সো এখানে কিন্তু একেবারে টেনশন নাই, দ্রুত দ্রুত কিন্তু স্ক্রিনশট করতে হবে। এই সুন্দর ড্রেসগুলো নিতে চাইলে দ্রুত দ্রুত স্ক্রিনশট করবেন, স্ক্রিনশট করে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস সহ অর্ডারটি কনফার্ম করে ফেলতে হবে।
সো এই হচ্ছে ওড়নাটা, প্রত্যেকটারই কিন্তু ওড়নাটা কিন্তু অনেকটা লং হবে, একেবারে কিন্তু আপনারা রেগুলার ইউজের জন্য এই সুন্দর ড্রেসগুলো কিন্তু রাখতে পারেন। আমি বলছিলাম যে প্রত্যেকটার এখানে সালোয়ারে সালোয়ারে কিন্তু এভাবে করে কাজ করে দেওয়া থাকবে। সো এই হচ্ছে সালোয়ারটা, এই হচ্ছে জামার আর ওড়নাটা আছে এটা দেখুন খুব সুন্দর কালার, দেখুন মাস্টার কালারের সাথে একেবারে গ্রিন ক্রিম কালারের এই কম্বিনেশন, এই কালারটাও কিন্তু অনেকটা সুন্দর। সো এই কালারটা কিন্তু একদম মিস করলে চলবেই না, দ্রুত দ্রুত স্ক্রিনশট করে ফেলতে হবে। খুব সুন্দর এই ড্রেসগুলো কিন্তু আসলে এতটা সুন্দর, একদম মিস করলে চলবেই না। সো খুব সুন্দর না ড্রেসগুলো, ড্রেসগুলো সত্যি খুবই সুন্দর। সো আমি কিন্তু এবার কিন্তু পরবর্তী ড্রেসে চলে যাব, তার আগে অবশ্যই অবশ্যই কিন্তু স্ক্রিনশট করতে একদম ভুলবেন না। এবার আসি পরবর্তী কালারটা, দেখুন রেড কালারের সাথে খুব সুন্দর একটা কালার, একেবারে ফুল রেড কালারের সাথে এখানে কি কালার আছে দেখুন, নেভি ব্লু, নেভি ব্লু কালারের কম্বিনেশনে এই সুন্দর ড্রেসটা কিন্তু আসলে অনেকটা সুন্দর। আমি একটু দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে সুন্দর রেড কালারের ড্রেসটা, এটা হচ্ছে নেকটা দেখুন অল ওভার, এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, ফ্রন্ট পার্টে খুব সুন্দর করে দেওয়া আছে না, নেক থেকে শুরু করে একদম লো পোর্শন পর্যন্ত এত সুন্দর করে ওয়ার্ক করে দেওয়া আছে। ভেতরে সিটানি ওয়ার্ক তো আছেই, একেবারে ফুল নেভি ব্লু কালারের, যেহেতু মোচোটা নেভি ব্লু কালার সেহেতু কিন্তু আমরা এর সাথে সালোয়ার ওড়নাটা একেবারে নেভি ব্লু কালার দিয়েছি। আর সাথে আলাদা স্লিভের কাপড় দেওয়া আছে, এই যে নিচে আমরা স্লিভের কাপড় অ্যাড করে দিয়েছি, ফুল স্লিভড হবে, আপনারা চাইলে থ্রি কোয়ার্টার করে নিতে পারেন। আর এটা কিন্তু একেবারে ফোরটি এইটটা ঝুলাবে, আমি বারবার বলছি। আর এখানে আমাদের হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি আছে, কোনো সমস্যা নেই, এখানে হান্ড্রেড পার্সেন্ট একেবারে কালার গ্যারান্টি পাবেন। সো এবার আসি আমি এই সুন্দর ড্রেসটার সাথে ওড়নাটা নেভি ব্লু কালারের ওড়নাটায় আমি চলে যাবো। এটা হচ্ছে ওড়নাটা দেখুন অল ওভার ওড়নাটা কিন্তু সো গর্জিয়াস, একেবারে ভেতরে কিন্তু সেটা নিয়ে ওর কাছে এবং পার সাইডে কিন্তু খুব সুন্দর করে একটা ঝাড়া করে দেওয়া আছে। সো এটা হচ্ছে সুন্দর ড্রেসটার সাথে ওড়নাটা, আর এটা হচ্ছে সালোয়ারটা। তো খুব সুন্দর একটা ড্রেস, এই সুন্দর ড্রেসটা যদি একেবারে রিজনেবল প্রাইসের ভিতরে পাওয়া যায় রেগুলার ইউজের জন্য এই সুন্দর ড্রেসগুলো কিন্তু একেবারে মন্দ হয় না। সেহেতু যারা সুন্দর সুন্দর হাতের কাজের ড্রেসগুলো চাচ্ছেন, মানে কাছাকাছি বাসার কোথাও কাছাকাছি বের হওয়ার ক্ষেত্রে এই ধরনের ড্রেসগুলো কিন্তু খুব যায়। সো যে সকল আপুরা একটু হাতের কাজ প্রেমী আপুরা আছে তাদের জন্য কিন্তু আমরা সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু আজকে নিয়ে চলে আসছি। সো আমি পরবর্তীতে কিন্তু আবার আগামীতে আবার ভিডিওতে আসবো, আর আগামী ভিডিওর জন্য আবার আমন্ত্রণ রইল। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।